নমস্কার, আমি ঋষিকেশ, ঋষিকেশ দেবগুপ্ত অফিসিয়ালে আপনাদেরকে স্বাগত। আপনাদেরকে প্রথমেই অনেক অনেক অভিনন্দন যে দীর্ঘ 22 বছর পর আপনারা গুজরাট মডেলের নরেন্দ্র মোদীকে আবার বহুদিন পর দেখতে পাচ্ছেন। বাঁশওয়ারা, রাজস্থান। গত 21শে এপ্রিল তিনি যখন বক্তব্য রাখতে যান আর এবং ওখানে যখন তিনি ভোট প্রচারের জন্য বক্তব্য রাখছিলেন, তিনি প্রথম থেকে অনেক ভুলভাল বলা শুরু করেছিলেন। শেষের দিকে গিয়ে তিনি বলেন, বিশেষ করে ওই জায়গাটা এসসি এবং এসটি অধ্যুষিত জায়গা ছিল, তাই সেখানে বেশি করে এফোর্ট দিয়ে বলতে গিয়ে তিনি বলেন যে একটি খুব গভীর চিন্তার বিষয়, এবং সেই বিষয়টি হলো congress এর যে ইস্তাহার, এবছর লোকসভায় যে ইস্তাহার congress বের করেছে, সেখানে লেখা রয়েছে যে ওখানকার মানে ভারতবর্ষের মহিলাদের যে সোনা গয়না রয়েছে, আদিবাসী মায়েদের বা বোনেদের যে রূপা রয়েছে, সেগুলো সব হরণ করে নেওয়া হবে, সেগুলোকে এক জায়গায় করা হবে। সাধারণ যা মানুষ রয়েছে তাদের চাকরি বাকরি, তাদের সম্পত্তি, এগুলো সব হিসেব নেওয়া হবে, সেগুলো এক জায়গায় করা হবে এবং সেগুলোকে সমানভাবে বেঁটে দেওয়া হবে। কাদের মধ্যে এগুলো ভাগ করে দেওয়া হবে? যাদের সন্তান বেশি। কাদের মধ্যে ভাগ করে দেওয়া হবে? যারা অনুপ্রবেশকারী। মনে পড়ছে 2002 গুজরাট দাঙ্গার পর যখন হাজার হাজার মুসলিম তাদের আস্থানা খুইয়ে ফেলেছে এবং ত্রাণ শিবিরগুলো চলছিল, সরকার থেকে যখন ওই ত্রাণ শিবিরগুলো বন্ধ করতে আসলো এবং নরেন্দ্র মোদীর সরকার সমালোচনার মুখে পড়লো, তখন নরেন্দ্র modi বলেছিলেন সরকার বাচ্চা উৎপাদন করার কারখানা আমরা তো খুলে রাখতে পারি না। তারপর মনে আছে 2002-এর গুজরাটের যে বিধানসভা, তার মানে বিধানসভার ভোটের যে গৌরব যাত্রা হচ্ছিল, সেই গৌরব যাত্রায় নরেন্দ্র modi হাসতে হাসতে বলেছিলেন যে হাম পাঁচ হামারে 25। তারপর তিনি নির্দ্বিধায় গুজরাটের মুসলিমদেরকে পাকিস্তান, পারভেজ মুশারফ সন্ত্রাসবাদী এদের সাথে তুলনা করেছিলেন, এগুলো মনে আছে। তিনি এই রাজস্থানের বাসওয়ারাতে তার যে বক্তব্য সেটার সপক্ষে আরো ভালো যুক্তি খাড়া করার জন্য বলেছিলেন যে ভারতবর্ষের মানে এক সময়কার প্রধানমন্ত্রী বা এর আগের পূর্ব প্রধানমন্ত্রী মনমোহন সিং নাকি বলেছিলেন যে ভারতবর্ষের সম্পদে মুসলিমদের অধিকার সর্বপ্রথম বা সবার আগে। এবার এটা কোন পরিপ্রেক্ষিতে বলেছিলেন সেটা উনি বলেননি, সেটা উনি বলবেনও না, কারণ তার উদ্দেশ্য তো ভারতবর্ষের মানে জনগণের কল্যাণ নয়, তার উদ্দেশ্য bjp কে জেতানো, নরেন্দ্র মোদীকে জেতানো এবং তার জন্য যা যা উপায় অবলম্বন করা সেগুলো নেওয়া। 2006 সালের 9 ডিসেম্বর জাতীয় উন্নয়ন কমিশনের যে বৈঠক হয়েছিল, 52তম বৈঠক, সেখানে মনমোহন সিং এই কথাটি বলেছিলেন এবং তার আগে অনেকগুলো কথা বলেছেন, তার একটা পরিপ্রেক্ষিত রয়েছে। আপনাদেরকে কিন্তু একটু সময় ধরে শুনতে হবে। 2006 সালে ডাক্তার মনমোহন সিং কি বলেছিলেন?
কোন কোন বিষয়গুলির অগ্রাধিকার পাওয়া উচিত তা আমাদের কাছে স্পষ্ট। কৃষি, সেচ, জলসম্পদ, স্বাস্থ্য, শিক্ষা, গ্রামীণ পরিকাঠামোতে বিনিয়োগ, তপশিলি জাতি, উপজাতি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণী, সংখ্যালঘু নারী ও শিশুর উন্নয়নের কর্মসূচি আমাদের অগ্রাধিকার। তপশিলি জাতি এবং উপজাতির জন্য নতুন করে পরিকল্পনা করা দরকার। এটা নিশ্চিত করতে হবে, আমাদের নতুন পরিকল্পনা করতে হবে। তিনি আরো বলেছেন, প্ল্যানিং কমিশন এই বিষয়গুলি অবশ্যই পর্যালোচনা করবে। আমরা এড়াতে পারি না আগামীতে কেন্দ্রের সম্পদের আরো প্রসার ঘটবে। দেশের সংখ্যালঘু সম্প্রদায়, বিশেষ করে দেশের মুসলিমরা যাতে নিজের পায়ে দাঁড়াতে পারেন, যাতে সমস্ত বিষয়ে সমান অগ্রাধিকার পান, উন্নয়নের সমান অংশীদার হতে পারেন, তার জন্য আমাদের উদ্ভাবনী পরিকল্পনা ভাবতে হবে। সম্পদের প্রতি যেন তাদের সর্বপ্রথম অধিকার থাকে। এই ছিল ডক্টর মনমোহন সিং এর বক্তব্য, এটা তিনি বলেছিলেন। আর সেটাকে কিভাবে কোন পরিপ্রেক্ষিতে ব্যবহার করা হচ্ছে এটা আপনারাই বিচার করুন। তাহলে এরপর কি বলা যায় না যে নরেন্দ্র মোদীর ভাষণের মধ্যে তীব্র মেরুকরণ, সাম্প্রদায়িকতার বিষ, মিথ্যের অট্টাহাসি এবং দ্বিচারিতার ঝনঝনানি রয়েছে? এখানেই তিনি থামেননি, এরপরে তিনি উত্তরপ্রদেশ ও আলিগড়ে গিয়ে বলেছেন। তার আগে 2015 সালে বিহারের বিধানসভা ভোটের সময় তিনি বলেছিলেন যে জনজাতির যে সংরক্ষণ রয়েছে সেটা ওবিসি মুসলিমদেরকে দিয়ে দেওয়া হবে যদি বিরোধীরা সরকারে আসে। তারপর তেজস্বী যাদব, নীতিশ কুমার এরা সরকারে এসেছিল। আপনার মনে হয় এটা হয়েছে? বা আপনারা খোঁজ নিয়ে দেখুন এটা হয়েছে কিনা। তার মানে মিথ্যে এখানেও ছিল। 2017 সাল আপনাদের মনে থাকবে, সম্ভবত উত্তরপ্রদেশে তিনি বক্তব্য দিতে গিয়ে বলেছিলেন যে গ্রামে যদি কবরস্থান থাকে তবে শ্মশানও হওয়া উচিত, রমজানে বিদ্যুৎ পরিষেবা যদি অক্ষুণ্ণ থাকে তাহলে দীপাবলিতেও থাকা উচিত। এটা এমনিতেই থাকে, এটা এক্সট্রা ভাবে বলার নেই। এটা বলে নিজেকে একটা পক্ষের হয়ে বা সংখ্যাগরিষ্ঠ পক্ষের হয়ে দেখানোর যে দ্বিচারিতা, সেটা নিয়ে এই আলোচনা। এবার প্রশ্ন হচ্ছে, 56 ইঞ্চির বুক নিয়ে 10 বছর ধরে সবকা সাথ সবকা বিকাশ করার পরেও ভারতবর্ষের প্রধানমন্ত্রী তথা নরেন্দ্র মোদীকে ক্ষয়িষ্ণু প্রায় একটি পার্টি জাতীয় congress, এবং যাকে একটা সময় পাপ্পু বলা হতো, সেই rahul গান্ধীকে নিয়ে এত সমস্যার কারণটা কোথায়? হঠাৎ করে congress কে নিয়ে কেন বলতে হচ্ছে? কেন 10 বছরে আমি কি কাজ করেছি সেটা মানুষের সামনে বলে বিগত মানে আগামী 5 বছরের ভোট আমরা চাইতে পারবো না? সমস্যাটা কোথায় হচ্ছে? সমস্যাটা হচ্ছে কানা মনে মনে সব জানা। কিরকম?
2014 সাল নরেন্দ্র modi আচ্ছে দিন আনে ওয়ালা হ্যায়, আপনাকে আমাকে আচ্ছে দিনের নাম করে 2022 পর্যন্ত একটি রাস্তা দেখিয়ে দেওয়া হলো। বললো এই রাস্তা দিয়ে সোজা দৌড়ে যাও, দৌড়ে গিয়ে লাস্টে টাচ লাইনে যখন টাচ করবে তোমার আচ্ছে দিন চলে আসবে। আমরা দৌড়ানো যথারীতি শুরু করলাম। 2022, তার আগে স্বাধীনতার 75 বছর পূর্তিতে লালকেল্লার থেকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi ভাষণ দিলেন এবং স্পেশাল কিছু উদ্যোগ নিলেন যেগুলো 2022-এর মধ্যে কমপ্লিট করবে। তার মধ্যে কি ছিল? রাস্তাঘাট স্বচ্ছ রাখা, খোলা আকাশের নিচে যাতে শৌচকর্ম না করা হয়, শৌচালয়ের ভিতরে শৌচালয় করা হয়, এর জন্য শৌচালয় স্থাপন। টাকা বরাদ্দ কত হয়েছিল এবং 2022-এর মধ্যে এটা কমপ্লিট হবে বলা হয়েছিল 5000 কোটি টাকা। খরচ কত হয়েছে? 2200 কোটি টাকা। 100টা স্মার্ট সিটি হবে, মনে আছে আপনাদের নিশ্চয়ই বলেছিল। বরাদ্দ কত হয়েছিল? 9700 কোটি টাকা। খরচ কত হয়েছে? চমকে যাবেন, মাত্র 182 কোটি টাকা। তারপর বলেছিল প্রধানমন্ত্রী আবাস যোজনা 2022 সালের মধ্যে প্রত্যেকটা ভারতীয় মাথার উপরে ছাদ থাকবে। বরাদ্দ কত হয়েছিল? 9700 কোটি টাকা। খরচ কত হয়েছে? মাত্র 2000 কোটি টাকা। তার মানে 22 সালের মধ্যে আমাদের যেগুলো করে দেওয়ার কথা ছিল সেগুলো হয়নি। এবার 22 সালে আমরা টাচ লাইনের কাছাকাছি প্রায় চলে গেছি, আচ্ছে দিন আসেনি। এবার কি করা হলো, টাচ লাইনটাকে সরিয়ে 2047 করে দেওয়া হলো। বললো যে না, 2047 পর্যন্ত দৌড়ে যাও, তাহলে গিয়ে আচ্ছে দিন আসবে, সব ঠিকঠাক হয়ে যাবে। এবার আপনাদের একটা সমীক্ষা বলি, তাহলে এই বিষয়টা আরো ক্লিয়ার হবে। সিএসডিএস লোকনীতি ভারতবর্ষের এই লোকসভা ভোটের আগে একটি সমীক্ষা করে এবং সমীক্ষাতে বিষয়বস্তু সমীক্ষার এটা ছিল যে ধর্মীয় বহুত্ববাদের ভারতবর্ষ আমরা চাই কি চাই না। ভীষণ খুশির খবর, 79% মানুষ বলেছে ধর্মীয় বহুত্ববাদী ভারতবর্ষের আসল পরিচয় এবং এটাই চাই। 11% মানুষ বলেছে হিন্দু রাষ্ট্র চাই এবং 10% মানুষ বলেছে আমরা কিছু জানি না। এই 79% মানুষের মধ্যে রয়েছে বেশিরভাগ যুবক। কোন যুবক? যাদের মধ্যে এই মুহূর্তে ভারতবর্ষের 85% বেকার। এবার এই 85% যে বেকার, তাদের কাছে রাম মন্দির, অযোধ্যাতে রামচন্দ্রের পার্মানেন্ট রেসিডেন্স, এগুলোর থেকে অনেক বেশি বড় এবং মূল বিষয় হচ্ছে সেই পুরোনো দিনের যেভাবে ভোট হতো, রুটি কাপড়া মাকান এসব, তার সাথে দ্রব্যমূল্য বৃদ্ধি, তার সাথে বেকারত্ব। বিগত 40 বছরের সব থেকে বেশি বেকারের হার এই মুহূর্তে ভারতবর্ষে। ভারতবর্ষ নিজের 40 বছরের রেকর্ডকে নিজে ভেঙে দিয়েছে এই নরেন্দ্র মোদীর আমল। যার জন্য নরেন্দ্র মোদীকে এই মুহূর্তে এইসব পন্থাগুলো অবলম্বন করতে হচ্ছে এবং বিলো the belt attack করতে হচ্ছে।
প্রথম দিকে এরকম কিছু করেনি, আস্তে ধীরে শুরু করছিল, পরের দিকে এটা করতে হচ্ছে। তার কারণ প্রথম যে 3 দফার ভোট, সেই ভোট বলে দিচ্ছে, সেই ভোট পার্সেন্টেজ বলে দিচ্ছে যে হিসেবটা, যে 400 হিসেব সেটা তো মানে দূরস্থ ব্যাপার, 250-র হিসেব মেলানো এখন কঠিন হয়ে যাচ্ছে। আর তার মধ্যে bjp র নিজস্ব একটি মাথা ব্যথার কারণ, তাদের মনে হয়েছে যে সংখ্যালঘু যে ভোট, মুসলিম ভোট দেদার ভোট দিচ্ছে, কিন্তু হিন্দু ভোটাররা বেরিয়ে আসছে না। আপনারা দেখবেন যে লাস্ট এই তৃতীয় দফার যে ভোট হয়ে গেল, সেখানে উত্তরপ্রদেশে মুসলিম যে ভোটাররা রয়েছে তাদেরকে পুলিশ পিটিয়ে তাড়িয়ে দিচ্ছে। একজন বয়স্ক মহিলা হাঁটু ফুলে গেছে, একজন বয়স্ক মহিলা বয়স্ক লোকের পিঠের মধ্যে দাগ পড়ে গেছে, কালশিটে পড়ে গেছে। এর জন্য নরেন্দ্র modi এই মুহূর্তে আবোল তাবোল বকা শুরু করেছে। সে বলছে যে congress এখানে মরার মতো পরিস্থিতি, আর congress এর এখানে ক্ষতি হলে পাকিস্তানের লোক কাঁদে। মানে এখানে congress এর জন্য পাকিস্তানের নেতা মন্ত্রীরা প্রার্থনা করছে। মানে আমি কি বলবো, এই যে সোনা নিয়ে নেবে, রূপা নিয়ে নিবে, তারপর পাকিস্তানের প্রার্থনা করছে, এগুলো যদি কোনো কমেডি শোয়ে নরেন্দ্র modi বলতো, আমার মনে হয় অনেক বেশি সে সফল হতো। নরেন্দ্র মোদীর সব থেকে বড় সমস্যা, bjp এই মুহূর্তে সব থেকে বড় সমস্যা কি জানেন? তারা ভারতবর্ষের মানুষকে বোকা ভাবছে। যে নেড়া তো দুবার বেলতলা গেছে, একবার 2014-তে, একবার 2019-এ, আর একবার যাবে, অসুবিধা কোথায়? কিন্তু এটা হচ্ছে না। যেই যুবক যুবতীরা রয়েছে, ভারতবর্ষের মোট ভোটারের 39% যে ভোটার সংখ্যাটা রয়েছে, এটাই মুহূর্তে সব থেকে বড় নরেন্দ্র মোদীর মাথা ব্যথার কারণ হয়ে গেছে এবং এটার জন্য নরেন্দ্র মোদীর কোনো পরিকল্পনা নেই। ওই 2047 সালের আগে কোনো এক সময় একটা অলিম্পিক করার ইচ্ছে আছে, এটা বাদ দিয়ে আর কোনো পরিকল্পনা নেই। এবার এটার পরিপ্রেক্ষিতে যে পাকিস্তান কাঁদবে, পাকিস্তান প্রার্থনা করছে, congress যদি ক্ষতি হয় পাকিস্তান কাঁদবে, এসব যে বলা হচ্ছে, এটার পরিপ্রেক্ষিতে যদি বলা হয় যে নরেন্দ্র modi প্রতিদিন যখন এগুলো সোশ্যাল মিডিয়াতে মানে বারবার পোস্ট করছে, তারপর বিভিন্ন জনসভাতে গিয়ে বলছে, তাহলে তাকে যদি প্রশ্ন করা হয় 2019-এর লোকসভাতে যখন তিনি প্রধানমন্ত্রী পদপ্রার্থী হয়ে লোকসভা নির্বাচনে নেমেছেন, পাকিস্তানের ইমরান খান যে বলেছিল যে ভারতবর্ষের সাথে পাকিস্তানের শান্তি প্রক্রিয়া চালিয়ে যাওয়ার জন্য দ্বিতীয়বারের জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীর আসা উচিত বা থাকা উচিত, তাহলে তখন কি বলবেন? পাকিস্তানের একজন উচ্চ পদস্থ ওদের যে গোয়েন্দা বিভাগ রয়েছে তার আমলা, সে তার একটি বইয়ে বলেছে, আইএসআই যে আছে তার একটি মানে সেই আমলা তার বইয়ে বলেছে যে নরেন্দ্র মোদীকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়, তাহলে এই সম্পর্কটাকে তখন কি বলবেন? তাই এই দ্বিচারিতা, এই মিথ্যাচার, এই তীব্র সাম্প্রদায়িক যে বক্তব্য বা বিষ ছড়ানো, এটা ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সাথে যায় না। এটা ভারতবর্ষের প্রধানমন্ত্রীর যে পদ, যে গরিমা, তার যে গর্ব, তার যে অহংকার, সেটাকে ক্ষুণ্ণ করে।
মানে প্রেশারটা এমন জায়গায় চলে এসছে এই মুহূর্তে যে যা খুশি তাই আবল তাবল বলছে। মঙ্গলসূত্র ছিনিয়ে নিবে বলেছে, সোনা নিয়ে নিবে বলেছে, রূপা নিয়ে নেবে বলেছে, এগুলো তো সব আপনাদেরকে বললাম। আজকে একটা লেটেস্ট কাণ্ড করেছে। আজকে তেলেঙ্গানাতে যেটা বলেছে এটা তো খতরনাক ব্যাপার। তেলেঙ্গানাতে গিয়ে বলেছে যে rahul গান্ধী রাফাল নিয়ে বলতে বলতে যখন থেমে গেল, তারপর ভারতবর্ষের পাঁচজন শিল্পপতিকে নিয়ে বলতো। সেই শিল্পপতিদেরকে নিয়ে পাঁচজনের থেকে সেটা কমে দুজনে আসে, একটা আম্বানি একটা আদানি, এবং এদেরকে নিয়ে বলতেই থাকে বলতেই থাকে। এটা প্রধানমন্ত্রীর বক্তব্য, যা বলেছেন সেই অনুযায়ী এটাই বিষয়বস্তু। এরকম বলতেই থাকে বলতেই থাকে। যেদিন থেকে ভোট ঘোষণা হলো তারপর থেকে তাদের সম্পর্কে আর বলছে না। কারণটা কি? তিনি জনগণকে প্রশ্ন করছে যে ডাল মে কুছ কালা হ্যায়, তার মনে হয়েছে যে প্রচুর প্রচুর আম্বানি এবং আদানির কালো টাকা গাড়িতে গাড়িতে করে congress এর কাছে পৌঁছে গেছে। এবার এটা যদি বলেন তাহলে তো প্রথম প্রশ্ন ওঠে যে আপনি যে কালো টাকা উদ্ধার করবেন বলেছিলেন তাহলে ওটার কি হলো? আপনি নোটবন্দি করেছিলেন কালো টাকা উদ্ধার করবেন বলে, মানে নোটবন্দি যতগুলো কারণ ছিল তার মধ্যে কালো টাকা উদ্ধারও একটা কারণ ছিল, তাহলে সেটার কি হলো? হিডেনবার্গ যখন আদানির এগেনস্টে রিপোর্ট দিল তখন সরকার বা bjp কেন উঠে পড়ে লাগলো তাকে আগলে রাখার জন্য? এটা তাহলে কেন করলেন? সব থেকে মজার ব্যাপার, নরেন্দ্র modi যেটা বলেছেন, ইলেকটোরাল বন্ডের 55% টাকা যাদের কাছে, বা 12,500 কোটি বা 12,500 কোটি টাকার মধ্যে 6,500 কোটি টাকা বা তার সামান্য বেশি যাদের কাছে আছে, তারা আম্বানি আদানিকে নিয়ে কথা বলছে, সেটাও মেনে নেওয়া যেত। কিন্তু সব থেকে দুর্ভাগ্যের, এটাও মিথ্যে কথা বলেছে। এই যে rahul গান্ধী আদানিকে নিয়ে বলছে না, এটাও মানে চরম মিথ্যে কথা বলেছে এবং গরম গরম মিথ্যে বলেছে। আজকে যখন এটা বলেছে তেলেঙ্গানাতে নরেন্দ্র modi, গতকাল ঝাড়খণ্ডের একটি সভাতে rahul গান্ধী স্পষ্টভাবে বলেছে, তিনি বলেছে যে এই নরেন্দ্র modi কে আক্রমণ করতে গিয়ে বলেছে bjp র নীতিগুলো কেবলমাত্র কিছু শিল্পপতিদের উপকারে লাগে এবং জনজাতিদের জমি সব আদানিকে bjp সরকার বা নরেন্দ্র modi দিয়ে দিয়েছে। তাই আদানিকে নিয়ে বলছে না, এটাও মিথ্যে কথা বলছে। এই যে এরপর আপনারা কার গ্যারান্টিতে বিশ্বাস করবেন এটা আপনাদের দায়িত্ব। আমার কাজ ছিল এগুলো আপনাদের সামনে তুলে ধরা, যে ভারতবর্ষের ভোট, একটা দেশ, যেই দেশটার সাথে একটা সময় চীন, জাপান, আমেরিকা এদের তুলনা হতো, সেই দেশটার আজকে সারাক্ষণ পাকিস্তানের সাথে তুলনা হয় এবং যে তুলনা করে বা যারা তুলনা করে পাকিস্তানের লোকও অতবার পাকিস্তানের কথা বলে না, এরা যারা বলে বা যতবার বলে। তাই আপনাদের কাছে আমার এটা অনুরোধ বা আপনাদের বিবেকের কাছে প্রশ্ন, আপনারা বুঝে নেবেন কোন গ্যারান্টিতে এরপর বিশ্বাস করা উচিত এবং তারপর ভোট দেওয়া উচিত। কারণ ভারতবর্ষের অহং, ভারতবর্ষের গর্ব, ইউনিটি ইন ডাইভার্সিটি, এবং এটা আজকের থেকে না, এটা নরেন্দ্র modi বা rahul গান্ধীর বিষয় না, এটা ভারতবর্ষের ঐতিহ্য যার মধ্যে এরা পড়ে। তাই বিচার আপনাদের কাছে, কোন গ্যারান্টিতে বিশ্বাস করবেন। নমস্কার, ভালো থাকবেন।